জানেন কি, মহাকুম্ভে জীবিত মেয়ের পিণ্ডদান করবে বাবা মা? আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনেছেন। ছোটবেলা থেকে IAS অফিসার হওয়ার স্বপ্ন দেখত আগ্রার তেরো বছরের কিশোরী রাশি সিং। মা বাবার সঙ্গে আগ্রা থেকে প্রয়াগরাজে মহাকুম্ভে গিয়েছিল ওই কিশোরী। সেখানে গিয়ে জাগতিক সমস্ত বিষয় থেকে নিজেকে সরিয়ে নেওয়ার মনোভাব তৈরি হয় তার। সবকিছু ছেড়ে সন্ন্যাসিনী হওয়ার ইচ্ছে প্রকাশ করেছে। বাবা মা বিষয়টিকে ভগবানের ইচ্ছে বলে মনে করেন। তাই মেয়ের ইচ্ছে পূরণের জন্য তাকে প্রয়াগরাজে কৌশলগিরি নামক এক সাধুর আশ্রমে রেখে আসেন। কিশোরীর মা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে গত তিন বছর ধরে কৌশলগিরি মহারাজ আমাদের গ্রামে ভগবত কথা শোনাতে আসতেন। সেখানে মোহনজি মহারাজের কাছে আমার মেয়ে রাখি দীক্ষা নেয়। এরপর কৌশলগিরি মহারাজ আমাদের মেয়েকে মহাকুম্ভে যাওয়ার আমন্ত্রণ জানান। সেই মতো আমিও আমার স্বামী সন্দীপ সিং সহ দুই কন্যা রাখি ও নিক্কি মিলে কুম্ভ মেলায় এসেছি। এখানে এসে রাশির মধ্যে আমূল পরিবর্তন আসে। একদিন ও আমাদের জানালো যে ইহজগতের সমস্ত চাহিদা ছেড়ে সে সন্ন্যাসিনী হতে চায়। এটাই হয়তো ভগবানের ইচ্ছে ছিল, তাই আমরা কোনো আপত্তি করিনি। এবং কৌশলগিরি মহারাজ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে আমরা রাশির ওপর কোনো চাপ সৃষ্টি করিনি। এখন থেকে রাশি পরিচিত হবে গৌরীগিরি নামে এবং আগামী উনিশে জানুয়ারি রাশির পিণ্ডদান হবে। Thanks for watching.